আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি। তো এই মুহূর্তে রেনল যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেই ঘূর্ণিঝড়ের একটি আপডেট রয়েছে। আজ শুক্রবার 24 তারিখ, এখন সকাল 5:30টার সময় আমি এই ভিডিওটি করছি। তো এই মুহূর্তে কিন্তু রেনল ঘূর্ণিঝড়টি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আকার নিয়ে নিয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। তো এটি আছড়ে পড়তে চলেছে 25 তারিখ শনিবার থেকে, শনিবার রাত্রি থেকে রবিবার সকালের মধ্যে, এবং এটির গতি প্রকৃতি আমরা দেখব। তো আমরা যদি এটিকে একটু জুম করে দেখি তাহলে আমরা দেখতে পাবো মধ্য বঙ্গোপসাগরে এটি কিন্তু একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আকার ধারণ করেছে। তো আমরা দেখছি এই মুহূর্তে যে ফুটেজটি আমরা দেখছি এটা কিন্তু শুক্রবার 24 তারিখ দুপুর পর্যন্ত আপডেট। তারপরে বিকেলবেলা এরকম রূপ ধারণ করবে, তারপরে কিন্তু আস্তে আস্তে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শনিবার দিন এখন আমরা যেটা দেখছি সেটা কিন্তু শনিবার দিন দুপুর 1টার সময়, শনিবার দিন দুপুর 1টার সময় কিন্তু এই ঘূর্ণিঝড়টি এইরকম আকার ধারণ করবে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি একদম বঙ্গোপসাগরের উপকূল প্রান্তে দীঘা, তারপরে মন্দারমণি, তারপরে সুন্দরবন এলাকা অঞ্চলে কিন্তু এটি অবস্থান করছে এবং এটি কলকাতা, বাংলাদেশ, চট্টগ্রাম এই অংশের মধ্য দিয়েই কিন্তু যাবে বলে মনে হচ্ছে এবং আবহাওয়া দপ্তর থেকে এরকমই খবর পাওয়া যাচ্ছে। এবং মৎস্যজীবীদেরকে সমুদ্রে বারণ করা হয়েছে যেতে এবং হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এবং এর যে বাতাসের যে গতি হবে সেটা সম্পর্কে বলা হয়েছে 120 থেকে 130 কিলোমিটার বেগে প্রবাহিত হবে বাতাস এবং ক্ষয়ক্ষতি হানতে পারে, সেরকম সুনির্দিষ্ট করে না বলা গেলেও আমরা এর দ্বারা দেখতে পাচ্ছি খুব একটা পরিবর্তন না হলে তা গতি প্রকৃতি এই অংশের উপর দিয়েই কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু রবিবার সকালের অংশ। এই সময় কিন্তু ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি একদম কলকাতা সন্নিহিত অংশে। এছাড়া বাংলাদেশের সুন্দরবন বাংলাদেশ এই অংশেই কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। তো এটা যদি আরেকটু আমরা দেখি প্লে করে তাহলে আমরা দেখতে পাবো এটা কিন্তু একদম সুন্দরবনের উপর দিয়েই কিন্তু যাচ্ছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বাংলাদেশ সুন্দরবন, এই যে এলাকাটা এটা কিন্তু কলকাতা বাংলাদেশ অঞ্চল। তো এর মধ্যে দিয়ে যাওয়ার কথা, যদি না তার মানে রূপ পরিবর্তন করে না পাল্টে যায়। আমরা জানি ঘূর্ণিঝড় কিন্তু কিছুটা হলেও দিক পরিবর্তন করে। তো তৈরি হয়ে গেছে অলরেডি এবং এটা একটা হানতে একটা বিশাল বড় আকারের ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। তো আমাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে এবং যারা মৎস্যজীবী আছেন ওনারা অবশ্যই হাই অ্যালার্ট থাকবেন, ওনারা সমুদ্রে যাবেন না। তো এর পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘূর্ণিঝড় কীভাবে তার ভয়াল রূপ আকার ধারণ করেছে, এটা আমরা সবাই দেখতে পেলাম। তো আজকে আপডেট এই পর্যন্তই।